জামিল ওর ভার্সিটির বন্ধুদের নিয়ে থানা থেকে বাইরে এসে দাঁড়ালো। এইমাত্র দেবরাজ মুখার্জির বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলার কাগজপত্রে মারিয়ার স্বাক্ষর নেওয়া হয়েছে। দেবরাজকে দুটি অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। প্রথম নাম্বার, মডেল মারিয়ার ইচ্ছার বিরুদ্ধে আটকে রেখে মডেলিং এবং ধর্মবিরোধী কাজ করানো। দ্বিতীয় নাম্বার, মারিয়াকে বাবা মায়ের কাছে ফিরে যেতে না দেওয়া। জামিল মামলা মোকদ্দমার পক্ষে ছিল না। ও চাইছিল দেবরাজের সঙ্গে কথা বলে বিষয়টি মীমাংসা করতে। দেবরাজ মীমাংসার ধার ধারেনি। সে স্পষ্ট বলে দিয়েছে, মারিয়াকে আমি মডেল বানিয়েছি, ওকে নিয়ে আমার বিশাল পরিকল্পনা আছে, কিছুতেই আমি আমার পরিকল্পনা ভেস্তে যেতে দেব না, আপনারা পারলে কিছু কইরেন। দেবরাজ প্রভাবশালী একজন বিজ্ঞাপন নির্মাতা, বেশ কজন মন্ত্রী এমপির সঙ্গে তার দহরম মহরম সম্পর্ক। পুলিশের উপর মহল পর্যন্ত টাকা পয়সা দিয়ে সে তার অবৈধ বৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এমন একজন লোকের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করা সহজ ব্যাপার নয়। জামিল জানে দেবরাজ লোকটা ওকে কোনো না কোনোভাবে ক্ষতি করতে চাইবে। জানে মেরে ফেলাও বিচিত্র কিছু না। জামিল এগুলোকে মোটেও ভয় পায় না। রাখে আল্লাহ মারাকে। জামিল একটা অন্যায়ের প্রতিবাদ করেছে। মারিয়ার মতো একটা নিরীহ বোনকে এদের কবল থেকে বাঁচাতে চাইছে। আল্লাহ অবশ্যই জামিলকে হেফাজত করবেন। থানার ওসি সাহেব প্রথমে মামলা নিতে চাইছিলেন না। জামিলকে বোঝানোর চেষ্টা করে বলতে চাইছিলেন, জামিল সাহেব কিছু মনে করবেন না, আপনারা মামলা করতে চাইছেন, আমি মামলা নেব, এতে কোনো প্রবলেম নেই, কিন্তু দেবরাজের মতো লোকের নামে মামলা করার আগে বিষয়টা আরও একবার ভেবে দেখলে হতো না? জামিলের বন্ধু মামুন ওসি সাহেবকে বলল, অত ভেবে দেখার কি আছে, একটা মেয়ের পার্সোনালিটি নষ্ট করার অধিকার নিশ্চয়ই দেবরাজের নেই। মেয়েটা সৎ পথে ফিরতে চাইছে, এ অধিকার ও নিরাপত্তা তাকে আপনারা দেবেন না? ওসি সাহেব তারপরও কিছুটা আপত্তি করেছিলেন। জামিলের বন্ধুরা বলল, আপনি যদি মামলা না নেন আমরা ভার্সিটির সব ছাত্র মানববন্ধন করব, অসহায় একটা মেয়ের অধিকার আদায়ে প্রয়োজনে আন্দোলনে নামব। বন্ধুদের এই কথায় কাজ হলো। ওসি সাহেব মামলা নিলেন। এই ধরনের খবর বাতাসের আগে ছড়ায়। দেবরাজের কাছে এই খবর ছড়াতে বেশি সময় লাগলো না। জামিলরা থানা থেকে বেরিয়ে গাড়িতে ওঠার আগেই দেবরাজের লোকজন থানার সামনে এসে হাজির হলো। দেবরাজ ঠান্ডা মাথার লোক, এত সহজে মাথা গরম করার মতো লোক সে নয়। এই জন্য নিজে অন the spot না এসে তার লোকজনকে পাঠিয়েছে। দেবরাজের বিশ্বস্ত সহচর রিন্টু, যে ছেলেটা মারিয়ার ফ্ল্যাটে গিয়ে সেদিন মারিয়াকে শাসিয়ে এসেছিল, কাউকে হুমকি দেওয়ার কাজটা মনে হয় সে ভালোই পারে, আজও এসেছে জামিলদের শাসাতে। রিন্টু গাড়ি থেকে নেমেই সোজা মারিয়ার সামনে এসে দাঁড়িয়ে আঙুল উঁচে বলল, ম্যাডাম, কাজটা আপনি ঠিক করেন নাই, শেষমেশ দাদার বিরুদ্ধে মামলা করতে থানা পর্যন্ত আইসা পড়ছেন। জামিল মানসিকভাবে একরকম প্রস্তুতিই ছিল। সে জানতো খুব তাড়াতাড়ি এমন কিছু ঘটবে। জামিল বলল, আহা ভাইজান, আপনি এত হইচই করছেন কেন? মামলা করে মারিয়া অন্যায়টা কি করেছে? আপনারা তার সঙ্গে অন্যায় করেছেন, সে এটার প্রতিবাদ করেছে, ব্যাস। রিন্টু বুঝতে পারল সব ঘটনার পেছনে এই হুজুর ছেলেটার হাত আছে।
সে জামিলের মাথা থেকে পা পর্যন্ত মেপে নিয়ে বলল, ও ও মোল্লা সাহেব, আপনিই তাইলে নাটের গুরু? আপনার উস্কানি পেয়ে মারিয়া ম্যাডাম দেবরাজ দাদার বিরুদ্ধে দাঁড়াইতে সাহস করেছে। জামিল কিছু বলার আগে মামুন বলল, ঘটনা কি? আপনি এইভাবে কথা বলছেন কেন? দেখছেন না আমরা দাঁড়িয়ে আছি? আমাদের সামনে আমাদের বন্ধুর সঙ্গে এই ধরনের ব্যবহারের মানে কি? রিন্টু চোখ গরম করে মামুনের দিকে তাকিয়ে বলল, মানেটা বুঝতেছেন না তো, সময় মতো ঠিকই বুঝবেন। রিন্টুর এই কথায় জামিলের বন্ধুরা খেপে গেল। জোনায়েদ বলল, ওই মিয়া, সময় মতো কি বুঝাইবেন? হ্যাঁ, কি বুঝাবেন জানেন? মামলার বাদীকে হুমকি দেওয়ার অভিযোগে আপনাকে পুলিশে দিতে পারি। জামিলকে হুমকি দেওয়ার মারিয়াও হঠাৎ খেপে গেল। খেপে গিয়ে অবাক এক কাণ্ড করলো। আচমকা সামনে এগিয়ে এসে রিন্টুর গালে ৮২ শিক্ষার একটা চর বসিয়ে দিল। রিন্টু এর জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে থানার ফ্লোরে লুটিয়ে পড়ল। জামিলও ব্যাপারটাই অবাক হলো। চর মারাটা ওর কাছে বাড়াবাড়ি মনে হলো। থানার সামনে জটলা আর মারামারি হতে দেখে ওসি সাহেব এগিয়ে এলেন। রিন্টু উঠে দাঁড়িয়ে মারিয়ার গায়ে হাত ওঠাতে যাচ্ছিল। ওসি সাহেব রিন্টুর হাতটা মোচড় দিয়ে ধরে বললেন, কি ব্যাপার, ঘটনা কি? আপনি কে? আপনার সাহস তো কম না, থানায় এসে ঝগড়াঝাটি করছেন? মামুন বলল, স্যার, এই লোকটা দেবরাজের চামচা, মামলা করেছে বলে আমাদের হুমকি দিচ্ছে। এই ব্যাটা একটা বজ্জাত, এটাকে আটকান স্যার। প্রথমে দেবরাজের বিরুদ্ধে মামলা নিতে না চাইলেও ওসি সাহেব এখন একটা সৎসাহসের কাজ করলেন। থানার এক কনস্টেবলকে বললেন, এই নজরুল, এই ব্যাটারে এই মুহূর্তে লকআপে ঢুকাও, এটার আগে ঠান্ডা করো, দু চারটা ডান্ডা পড়লেই এর তেজটা ঠান্ডা হয়ে যাবে। জামিল কোনো কিছুতেই চরমপন্থার পক্ষপাতী না, কোনো রকমের বাড়াবাড়ি ওর পছন্দ না। ও ওসি সাহেবকে বলল, স্যার বাদ দেন, ছেড়ে দেন ওকে, ওরে আটকিয়ে লাভ কি? রিন্টুকে ছেড়ে দেওয়া হলো। সে জামিল ও মারিয়ার দিকে চোখ রাঙ্গাতে রাঙ্গাতে গাড়িতে উঠে চলে গেল। তার চোখের ভাষা বলছে, দাঁড়া, তোদের আমি মজা বুঝাচ্ছি। মারিয়া নিজেও বুঝতে পারছিল না ঘটনাটা চড়থাপ্পড়ের পর্যায়ে চলে যাবে। জামিলকে অপমান করায় সে আসলে নিজেকে কন্ট্রোলে রাখতে পারছিল না। সে সবার সামনে হাত জোড় করে বলল, ঘটনাটা আসলে বাড়াবাড়ি হয়ে গেছে, এর জন্য আমি খুবই দুঃখিত। জামিল বলল, দুঃখিত হওয়ার কিছুই নেই, আপনি এক কাজ করুন, সম্ভব হলে আজই আপনার বাবা মার কাছে গ্রামের বাড়িতে চলে যান, ঢাকায় থাকার দরকার নেই, ঢাকায় থাকলে ঝামেলা আরও বাড়বে। রাতের ট্রেনেই মারিয়া গ্রামে ফিরে গেল। যাওয়ার সময় ফোনে জামিলের কাছে দোয়া চেয়ে নিল। বলল, ভাইয়া দোয়া করবেন যেন পুরোপুরি দ্বীনের উপর চলতে পারি, মা বাবার কথা মানতে পারি। জামিল বলল, আমিন, আপনার বাবা মাকে সালাম জানাবেন, দোয়া করতে বলবেন আমার জন্য।
জেরিনের সঙ্গে গল্প করতে করতে রাত গভীর হয়ে এলো। হসপিটাল থেকে সন্ধ্যায় বাসায় ফিরে এসেছিল ওরা। নূরজাহান বলে যাচ্ছিল ময়মনসিংহে শফিকুর রহমান সাহেবের সংসারে আপন মেয়ের মতো লালিত পালিত হওয়ার কথা। এতক্ষণ ধরে নিজের গল্প বলে গেলেও জেরিন সম্পর্কে তেমন কিছুই জানা হয়নি ওর। নূরজাহান বলল, আমার সব কিছু তো তোমাকে বললাম, এবার তোমার সম্পর্কে কিছু বলো। জেরিন কিছু বলার আগেই ওর ফোন বেজে উঠল। বান্ধবী নাইমা ফোন করেছে। জেরিন ফোনটা কানে দিল। নাইমা বলল, একটা খবর শুনেছিস জেরি? কোন খবর? জামিলের বিষয়ে। নাইমার মুখে জামিলের কথা শুনে আগ্রহী কণ্ঠে জেরিন বলল, জামিলের বিষয় মানে? ওর আবার কি হলো বল না। তোর হুজুর সাহেব দেবরাজের বিরুদ্ধে থানায় মামলা করেছে, এটা কি ঠিক হয়েছে? দেবরাজ তো মানুষ ভালো না, ও যদি জামিলের কোনো ক্ষতি করে? জামিল ওর বন্ধুদের নিয়ে দেবরাজের কবজা থেকে মারিয়াকে মুক্ত করার একটা ব্যবস্থা করবে, এটা জেরিন জানতো, কিন্তু বিষয়টা যে থানা পুলিশ পর্যন্ত গড়াবে এটা বুঝতে পারছিল না। জেরিন চিন্তিত কণ্ঠে বলল, ক্ষতি করার চেষ্টা তো করবেই, কেন যে ওরা মামলার ঝামেলা জড়াতে গেল বুঝতে পারছি না। তোর কথা শুনে তো আমার টেনশন লাগছে, মামলা করা কি দরকার ছিল বলতো? নাইমা বলল, ঝামেলায় জড়াবে কি বলছিস, এরই মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। বলিস কি, কি হয়েছে বলতো? ওরা কি জামিলের কোনো ক্ষতি করেছে? ক্ষতি করেনি, তবে দেবরাজের লোকজন থানায় এসে নাকি জামিলদের হুমকি দিয়ে গেছে। নাইমার কথায় জেরিন আরও বেশি টেনশনে পড়ে গেল। বিন্দু বিন্দু ঘাম জমে উঠল ওর কপালে। যে লোকেরা থানায় এসে পুলিশের নাকের ডগায় লোকজনকে শাসিয়ে যেতে পারে, তারা কতটা ডেঞ্জারাস তা তো সহজেই বোঝা যায়। কি জানি ঘটনা শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে কে জানে। নাইমার সঙ্গে কথা শেষ করে ফোন রেখে জেরিন মনে মনে দোয়া করল, হে আল্লাহ, জামিলকে তুমি সব রকমের বিপদ থেকে মুক্ত রাখো। নূরজাহান জেরিনের মুখ থেকে বারবার জামিল শব্দটা শুনতে পেয়ে অবাক হলো। জেরিন কোন জামিলের কথা বলছে? তবে কি মনে মনে যা ভাবছিল তাই? ওর আর জেরিনের জামিল কি তাহলে একই মানুষ? জেরিনের কাছে জানতে চাইবে কিনা নূরজাহান বুঝতে পারছে না। জানতে চাইতে ওর ভয় করছে। জেরিনের এই জামিল যদি অন্য কেউ হয় ক্ষতি নেই, কিন্তু যদি একই মানুষ হয় তাহলে কি এই কষ্ট নূরজাহান সামলাতে পারবে? নূরজাহান প্রশ্ন করতে চাইছিল না, তবুও মনের অজান্তে আচমকা ওর কণ্ঠ থেকে বেরিয়ে এলো, জামিলকে। জেরিন সহজ গলায় বলল, যার কথা তোমাকে বলছিলাম, আমার পরিবর্তনের পেছনে যার অবদান সবচেয়ে বেশি। কোথায় থাকেন, কি করেন উনি? উনি থাকেন পুরান ঢাকায়, ঢাকা ভার্সিটিতে পড়েন, মানুষকে দ্বীনের পথে ডাকেন। ইনি আমার সবচেয়ে প্রিয় মানুষ। নূরজাহানের এবার জানার আগ্রহটা আরও এক ধাপ বেড়ে গেল। বলল, তোমার এই প্রিয় মানুষটির বাড়ি কোথায়? এই ব্যাপারে কিছু জানো? জানি তো, ওর বাড়ি। আরে তুমিও তো ময়মনসিংহে ছিলে, তুমিও তো এখন আমার প্রিয় মানুষের মধ্যে বড়।
সে হিসেবে আমার দুজন প্রিয় মানুষের বাড়ি দেখছি একই জায়গায়। দারুণ ব্যাপার না? নূরজাহান যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। ওর ভাবনাগুলো একে একে মিলে যাচ্ছে। ও আরও খানিকটা নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞাসা করলো, তোমার জামিলের ফ্যামিলি সম্পর্কে তুমি কি কিছু জানো? এই ধরো ক ভাই বোন, বাবা কি করেন, এইসব। বান্ধবীদের কাছ থেকে জামিল সম্পর্কে বিস্তারিত আগেই শুনেছে জেরিন। ওর জন্য জামিলের পরিচিতি বলাটা মোটেও কঠিন না। জেরিন বলল, এটাও জানি। প্রিয় মানুষ সম্পর্কে খোঁজ খবর করব না তা কি করে হয়? জামিলের বাবা নেই, ফ্যামিলিতে মা আছেন, আর আছেন ওর বড় বোন, যার হাজবেন্ড বিদেশে থাকেন। নূরজাহান নীরব হয়ে রইল। ওর আর কিছু জানার নেই, যা জানার জানা হয়ে গেছে। জেরিন কিছুটা অবাক হয়ে বলল, তুমি যে জামিলের বিষয়ে এত কিছু জানতে চাইছো, তুমি ওকে চিনো নাকি? একই জেলার মানুষ যেহেতু, জানাশোনা থাকতেও তো পারে। নূরজাহান আর কিছু ভাবতে পারছে না। ওর মাথাটা ঝিমঝিম করছে, মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। নূরজাহান বলল, না, এমনি জানতে চাইলাম, জাস্ট কৌতূহল থেকেই জানার চেষ্টা। জেরিন এরপর তার এই প্রিয় বোনটিকে একে একে সব বলতে লাগলো। ক্যাম্পাসে জামিলের সঙ্গে প্রথম দেখা হওয়া, উত্তরবঙ্গে ত্রাণ বিতরণ করতে গিয়ে জামিলকে ভালো লাগা, প্রিয় এই মানুষটিকে বাবার জেল খাটানো, ফেসবুকের মাধ্যমে জামিলের কাছ থেকে দিনের অনেক কিছু শিখতে পারা, এই সব। সবশেষে জেরিন বলল, জানো, পৃথিবীতে একটা জিনিস ছাড়া এখন আমার কিছুই চাওয়ার নেই। নূরজাহান বলল, সেটা কি জিনিস? জামিলের মতো একজন ভালো মানুষকে পাওয়া, যার কাছ থেকে শিখে শিখে দিনের পথে চলার সৌভাগ্য অর্জন করতে পারবো। জানি না আমার এই ইচ্ছাটা কোনোদিন পূরণ হবে কিনা, এটাও জানি না জামিলের কাউকে পছন্দ আছে কিনা। নূরজাহান এই কথার পর আর কি বলবে বুঝতে পারছে না। ওর বুক ফাটছে, তবু মুখ ফাটছে না। অদৃশ্য এক বাধার দেয়াল ওর সামনে এসে দাঁড়িয়েছে। ও বলতে পারছে না, জেরিন, কেন তুমি বুঝতে পারছো না জামিলের পছন্দের মানুষটি আর কেউ নয়, সেই মানুষটি হচ্ছে তোমার সামনে বসা এই আমি। রাত প্রায় 2টা বেজে গেছে। জেরিন বলল, তোমার সম্পর্কে আরেকটা বিষয় কিন্তু এখনো বললে না। নূরজাহান বলল, কোন বিষয়? আঙ্কেলের কাছ থেকে সেদিন ফোনে জানতে পারলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, এ ব্যাপারে কিছু বলো। ছেলে কি করে, কোথায় থাকে? বাইরে হঠাৎ ঝুমঝুমিয়ে বৃষ্টি নামলো। বাতাসে বৃষ্টির ছাট কাচের জানালা এসে লাগলো। রাস্তার নিয়ন বাতির আলোয় জানালার লেগে থাকা বৃষ্টির ফোঁটাগুলো ঝিকমিক করছে। সেদিকে তাকিয়ে অন্য মনস্ক হয়ে নূরজাহান বলল, এ বিষয়ে না হয় অন্য একদিন বলবো। অনেক রাত হয়েছে, আমাদের ঘুমিয়ে পড়া উচিত, না হয় ফজর নামাজ কাজা হয়ে যাবে। রাতের বৃষ্টি যে কাউকে ঘুমের কোলে ডুবে যেতে সাহায্য করে। জেরিন কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লেও নূরজাহানের ঘুম আসছিল না। ও ডুবে গেল ভাবনার অতল সাগরে। বৃষ্টি যেন ওর ভাবনার সাগরে উথাল পাতাল ঢেউ তুলে দিচ্ছে। নূরজাহান কি শুনলো এটা? যার সঙ্গে কিছুদিন পর ওর বিয়ে হতে যাচ্ছে তাকে কিনা জেরিন পছন্দ করে ফেলেছে? কিভাবে সম্ভব এটা? জেরিনের পছন্দের এই বিষয়টা জামিল কিছু জানতে পেরেছে কিনা কে জানে। নূরজাহান ভাবলো, জেরিনকে সবকিছু জানানো উচিত, না হয় ভবিষ্যতে প্রিয় মানুষটি অন্যের হয়ে যেতে দেখলে ও আরও কষ্ট পাবে, ভেঙে চৌচির হয়ে যাবে জেরিনের মন। কিন্তু কিভাবে এটা বলবে নূরজাহান কিছুই বুঝতে পারছে না। বলা উচিত নাকি না বলে নূরজাহানই সরে যাবে জেরিনের পথ থেকে? সরে যাওয়াও তো সম্ভব না। দুই ফ্যামিলির মতামত নিয়েই এই বিয়ে ঠিক হয়েছে, দুজন দুজনকে পছন্দ করে নিয়েছে। এত দূর এগিয়ে যাওয়ার পরও এই বিয়ে ভেঙে দেওয়া কিভাবে সম্ভব? ভাবনাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে নূরজাহানের। মাথার চিনচিনে ব্যথাটা ক্রমেই বেড়ে যাচ্ছে। ওর খুব কান্না পাচ্ছে। বাইরের বৃষ্টি আর ওর বুকের গহীনের আর্তনাদ যেন একাকার হয়ে যেতে চাইছে। নূরজাহান বিছানা থেকে উঠে গিয়ে জানালার পাশে দাঁড়ালো। নিঃশব্দে কিছুক্ষণ কেঁদেও নিল। জেরিন ঘুমাচ্ছে, গভীর ঘুমে হারিয়ে গেছে ও। ঘুমন্ত জেরিনকে কি নিষ্পাপ শিশুর মতো দেখাচ্ছে। সেদিকে তাকে নূরজাহানের অসম্ভব মায়া লাগছে। চিৎকার করে ও বলতে ইচ্ছে করছে, জেরিন তুমি এটা ভুল কাজ করলে, এর জন্য ভীষণ কষ্ট পেতে হবে তোমার। নূরজাহান বাথরুমে গিয়ে দীর্ঘ সময় নিয়ে চোখে মুখে পানি দিল। এরপর উজু করে রুমে এসে জায়নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ শেষে মোনাজাতে মহান আল্লাহকে বলল, হে আল্লাহ, এখন আমি কি করব তুমি বলে দাও। জামিলকেও আমি ভুলে যেতে পারবো না, আবার আমার এই নিষ্পাপ বোনটিকেও কষ্ট দিতে পারবো না। তুমি একমাত্র পারো এই বিপদ থেকে আমাকে উদ্ধার করতে, তুমি একমাত্র সহায়। মসজিদে ফজরের আজান হচ্ছে। নূরজাহান দোয়া শেষ করে মোবাইল ফোনটা হাতে নিল। বাবাকে ফোন করতে হবে, বাবা নিশ্চয়ই এরই মধ্যে পৌঁছে গেছেন। শফিকুর রহমান দুবার রিং হতে ফোন ধরলেন। নূরজাহান সালাম দিয়ে শুকনো কণ্ঠে বলল, বাবা তুমি কোথায় এখন? পৌঁছে গেছো নাকি এখনো ট্রেনেই আছো? অনেকক্ষণ আগে ট্রেন থেকে নেমেছি রে মা, নেমেই হাঁটা ধরেছি। হাঁটা ধরেছে কেন? একটা রিক্সা নিয়ে নিতে। হেঁটে বাড়ি যেতে তোমার কষ্ট হচ্ছে না? কষ্ট হলে কি করব, এত ভোরে তো আর রিক্সা পাওয়া যায় না। রিক্সা পাওয়া যায় না তো হাঁটছো কেন? স্টেশনে বসে থেকে অপেক্ষা করতে। যখন রিক্সা পাওয়া যেত তখনই বাড়ি যেতে। শফিকুর রহমান বললেন, থাক কিছু হবে না, কতক্ষণ আর লাগবে, আমি হেঁটেই যেতে পারবো। কিছু হবে না বললেই তো ঠিকই কষ্ট পাচ্ছ। তোমার কষ্ট আমার সহ্য হয় না বাবা, মনে হচ্ছে তুমি না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। শফিকুর রহমান এতক্ষণে হঠাৎ লক্ষ্য করলেন মোবাইলে মেয়ের কণ্ঠ অসম্ভব শুকনো শোনাচ্ছে। মেয়ের এরকম কণ্ঠ তিনি কখনোই শোনেননি। ভুল করে অন্য কারো কল রিসিভ করে ফেলেননি তো? শফিকুর রহমান ভালো করে মোবাইলের স্ক্রিনে চোখ রাখলেন। নম্বর তো ঠিকই আছে, আমার মা নামে নূরজাহানের নম্বর সেভ করা আছে, কোথাও কোনো ভুল হয়নি। তিনি অবাক গলায় বললেন, কি রে মা, তোর কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? তোর কি মন খারাপ? কেউ কি তোকে কিছু বলেছে? জেরিনের সঙ্গে কি তোর কোনো সমস্যা হয়েছে? নূরজাহান শফিকুর রহমানের এই কথার কোনো জবাব দিল না, শুধু বলল, বাবা তোমাদের ছেড়ে এখানে আমার একটুও ভালো লাগছে না।
তুমি আমাকে কবে নিতে আসছো? শফিকুর রহমান বেশ অবাক হলেন। হাঁটা থামিয়ে রাস্তার এক পাশে দাঁড়িয়ে গেলেন। তিনি বুঝতে পারছেন না এক রাতেই মেয়ের মন এত পরিবর্তন হয়ে গেল কেন। কাল সন্ধ্যায় তো নিজে থেকেই বলল এক সপ্তাহ জেরিনের সঙ্গে থাকতে চাই, অথচ এখন বলছে চলে আসতে চাই। রাত ভোর না হতেই ওর কি হয়ে গেল? শফিকুর রহমান বললেন, তোর কি হয়েছে বলতো মা? নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল হয়েছে, আমার কাছে বলবি না? নূরজাহান একই রকম শুকনো গলায় বলল, না বাবা, কিছুই হয়নি। বাড়ি যেতে খুব ইচ্ছে করছে, মার কথা খুব মনে পড়ছে। নূরজাহানের কথা শুনে শফিকুর রহমান সান্ত্বনা পাচ্ছেন না। তিনি বলছেন, ঠিক আছে, আমি দু একদিনের মধ্যেই আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তুই কোনো টেনশন করিস না মা, ভালো থাকিস। নূরজাহান ফোন রেখে ফজর নামাজ আদায় করে নিল। জেরিন অঘরে ঘুমাচ্ছে। ওকে নামাজের জন্য ডাকা উচিত, কিন্তু ডাকতে ইচ্ছে করছে না। মেয়েটার জন্য মায়া লাগছে। ভোরবেলার ঘুম হয় অনেক আরামের। নামাজ ছাড়া অন্য কোনো কাজ হলে এই মায়াময় মেয়েটাকে এই সময়ে ঘুম ভাঙতে দিত না নূরজাহান। জেরিনদের বাসায় নূরজাহানের আরও দুদিন পার হয়ে গেল। এই দুদিনে হাসান ফারুকের অবস্থার আরও অবনতি দেখা দিল। এই দূর অবস্থার মধ্যে জেরিনকে রেখে চলে যেতে মন চাইছিল না নূরজাহানের। জেরিনের সঙ্গে সঙ্গে নূরজাহানও হসপিটালে হাসান ফারুককে দেখাশোনা করতে লাগলো। ময়মনসিংহ থেকে শফিকুর রহমান নূরজাহানকে নিতে আসতে চেয়েছিলেন, নূরজাহানই বারণ করে দিয়েছে। মোমেনা বেগম যখন জানলেন নূরজাহানের মন বিশেষ ভালো নেই, স্বামীকে তিনি ঢাকায় পাঠিয়ে দিলেন। শফিকুর রহমানকে দেখে নূরজাহানের মন অনেকটা ভালো হয়ে গেল। সে বলল, বাবা, তুমি আসায় আমার কি যে আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। অনেক ধন্যবাদ বাবা। শফিকুর রহমান বললেন, তুই তো আসতে নিষেধ করেছিলি, তোর মা জোর করে আমাকে পাঠিয়ে দিল, এই জন্য মাকেও ধন্যবাদ। এখন বল, তোর কি হয়েছে? এই কদিন তোর মন কেন খারাপ ছিল? হসপিটালের করিডরগুলো এক একটা বিশাল আকারের, ছিমছাম সুন্দর, দেশি বিদেশি নানা জাতের ফুলের গাছগুলো এই সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। নূরজাহান কথা বলতে বলতে করিডোর ধরে বাবার সঙ্গে হাঁটছিল। করিডোরের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে নূরজাহান বলল, বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। কি কথা রে মা? মনে করো তোমার কোনো আপনজন খুব সুন্দর একটা ফুলদানি পছন্দ করেছে, সে এটাকে পেতে চায়। ঘটনাক্রমে তুমি আগে থেকেই এই ফুলদানিটার জন্য পাগল ছিলে। এখন তুমি কি করবে? ফুলদানিটা তাকে দিয়ে দেবে, নিজে পেতে চাইবে, নাকি ভেঙে ফেলবে? শফিকুর রহমান কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। নূরজাহান নিশ্চয় কথাটা এমনি এমনি বলেনি, অবশ্যই এর মধ্যে কোনো রহস্য আছে। শফিকুর রহমান কোনো সূক্ষ্ম বিষয় নিয়ে ইদানিং বেশিক্ষণ ভাবতে পারেন না। তার বয়স হয়েছে, এরকম কিছু ভাবতে গেলে মাথা ব্যথা করে। তিনি বললেন, তোর কথায় নিশ্চয়ই কোনো তাৎপর্য আছে, আমার মাথায় এর জবাবটা ঢুকছে না।
দাঁড়া, তোর মাকে ফোনে একবার জিজ্ঞেস করে নেই। শফিকুর রহমান সত্যি সত্যি তার স্ত্রীকে ফোন দিলেন। বাবার কর্মকাণ্ডে নূরজাহানের হাসি পেল। এই সাধারণ প্রশ্নের উত্তরটাও মাকে জিজ্ঞেস করে জানতে হবে। মোমেনা বেগম ফোন রিসিভ করলেন। শফিকুর রহমান বললেন, শোনো, ধরো তোমার কোনো আপনজন খুব সুন্দর একটা ফুলদানি পছন্দ করেছে, সে এটাকে পেতে চায়। ঘটনাক্রমে তুমি আগে থেকেই এই ফুলদানিটার জন্য পাগল ছিলে। এখন তুমি কি করবে? ফুলদানিটা তাকে দিয়ে দেবে, নিজে পেতে চাইবে, নাকি ভেঙে ফেলবে? মোমেনা বেগম প্রশ্ন শুনে এক মুহূর্ত ভেবে নিলেন। এরপর চিন্তিত গলায় বললেন, এটা কার কথা? নিশ্চয় তোমার কথা না? না, আমার কথা না, নুরির কথা। ও আমার কাছে জানতে চেয়েছে। মোমেনা বেগম বুদ্ধিমতী মহিলা, তিনি বুঝে ফেললেন নূরজাহান কি বলতে চাইছে। তিনি স্বামীকে বললেন, ফোনটা নুরিকে দাও, আমি ওর সঙ্গে কথা বলবো। শফিকুর রহমান মোবাইলটা নূরজাহানের হাতে দিলেন। নূরজাহান ফোন কানে দিয়ে বলল, হ্যালো মা, আসসালামু আলাইকুম। বাবার কাণ্ড দেখেছ? এটা জানতেও তোমার কাছে ফোন করা লাগে। ভবিষ্যতে বাবার যে কি হবে, তোমাকে ছাড়া তো দেখছি ওনার ভবিষ্যৎ অন্ধকারে হাবুডুবু খাবে। মোমেনা বেগম এই কথার কোনো প্রতিক্রিয়া প্রকাশ করলেন না। তিনি বললেন, নুরিমা, তোকে একটা কথা জিজ্ঞেস করি, তোর এই ফুলদানিটা কি জামিল? নূরজাহান চুপ হয়ে রইল। ওর হঠাৎ খুব কান্না পাচ্ছে, কান্না সামাল দেওয়া যাচ্ছে না। ও শিশুর মতো কেঁদে উঠে বলল, মা, আমি এই বিয়েটা করব না, জেরিনকে আমি কষ্ট দিতে পারবো না মা। মোমেনা বেগম স্তব্ধ হয়ে গেলেন, অনেকক্ষণ কোনো কথা বলতে পারলেন না। শফিকুর রহমানও বোঝার চেষ্টা করলেন নূরজাহান এসব কথা কেন বলছে। মোমেনা বেগম বললেন, এসব কি বলছিস তুই? তুই না জামিলকে ছোটবেলা থেকেই পছন্দ করিস? এতদিনে যখন সবকিছু পাকাপাকি হলো, এখন বলছিস এই বিয়ে করবি না? মা, আমি এই কয়দিন মনের সঙ্গে বোঝাপড়া করেই এই সিদ্ধান্তটা নিয়েছি। সবকিছু জেনেও জেরিনের সঙ্গে আমি স্বার্থপরের মতো আচরণ করতে পারবো না। মোমেনা বেগম কিছুটা ক্ষীণ গলায় বললেন, জেরিনের জন্য তুই কেন এতটা করছিস, যেখানে ওর বাবা তোদের সঙ্গে এমন নেমকহারামি করেছে? ওর বাবা যাই করেছে, এতে তো জেরিনের কোনো দোষ নেই মা। মেয়েটা দিন শেখার জন্য একজন অবলম্বন খুঁজছে, ওর জন্য জামিল সাহেবের চেয়ে ভালো অবলম্বন আর কে হতে পারে? তোমরা যেভাবেই পারো এই বিয়ে ভেঙে দাও। আমার বোনের জন্য যদি আমি এতটুকু করতে না পারি, তাহলে আমি কেমন বোন হলাম বলো? মোমেনা বেগম বুঝতে পারছেন না মেয়েকে কিভাবে বোঝাবেন। তিনি মা, বয়স অনেক বড়, তবুও নূরজাহানের প্রতি তার শ্রদ্ধাবোধ হচ্ছে। তিনি বুঝতে পারছেন নাস্তিকের মেয়ে হলেও এ মেয়ে বাবার মতো স্বার্থপর হয়নি। আকাশের মতো বিশাল উদার একটা মন আছে তার। উদার মন মানসিকতা না হলে কি কেউ এতটা বিসর্জন দিতে পারে? নূরজাহান ফোন রেখে চোখের পানি মুছল। শফিকুর রহমান মেয়ের মাথায় হাত রাখলেন। গর্বে তারও বুকটা ভরে যাচ্ছে। নূরজাহানকে তিনি ও মোমেনা বেগম সত্যিকারের মানুষ হিসেবেই গড়ে তুলতে পেরেছেন। এর পরের ব্যাপারগুলো খুব দ্রুত ঘটে গেল। শফিকুর রহমান ঢাকা থেকে সেদিনই চলে গেলেন। জামিলের মাকে ফোন করে বিয়ে বাতিলের বিষয়ে জানিয়ে দেওয়া হলো। জামিলের মা এবং বড় বোন নাজমা বুঝে উঠতে পারছেন না ওরা বিয়ে কেন বাতিল করতে চাচ্ছে।
নূরজাহান নিজেই বিয়ে বাতিলের পক্ষে মত দিয়েছে শুনে নাজু আপা অবাক হলেন। তবে তিনি এ নিয়ে কোনো উচ্চবাচ্য করলেন না। বিয়েতে ছেলেপক্ষের মতামতের মতো মেয়ের মতামতও সমান গুরুত্বপূর্ণ। মেয়ে নিজেই যেখানে রাজি না, সেখানে তো আর বলার কিছুই নেই। জামিলের মা ফরিদা বেগমও বিষয়টা মেনে নিয়েছেন। জামিল গাজীপুরে 10 দিনে জামাতে আছে। জামাত থেকে বাড়ি এসেই বিয়ের দিন তারিখ ঠিক করার কথা ছিল। জামিলকে জানানো হয়েছে যে ভেবলির এই বিয়েতে রাজি নয়। শুনে জামিলও কিছুটা অবাক হয়েছে। জামিল জানতো ওর ব্যাপারে নূরজাহানের যথেষ্ট আগ্রহ আছে। নূরজাহানকে জামিলও প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছিল। হঠাৎ করে কেন মেয়ে পক্ষ বিয়েতে পিছিয়ে গেল জামিল বুঝতে পারছে না। জামিল এ নিয়ে আর কোনো টেনশন করলো না। তার জানা আছে আল্লাহ যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। কে জানে আল্লাহই হয়তো এতে কোনো মঙ্গল রেখেছেন। তার কুদরত বোঝা বড় মুশকিল। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আরও চমৎকার হতে যাচ্ছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।